নাও, দাঁত মাজো, দাঁত মাজো। হ্যাঁ, ভালো করে, ভালো করে বাবা, ভালো করে দাঁতে দাও। মাজো, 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 ই করে মাজো, মাজো, ই ই ই করে মাজো, দাঁত ব্রাশ দিয়ে মাজো, মাজো, মাজো করো। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো করে এই ই করো, ই করো, ই ই ই। মাজতে মুখে দিয়ে করো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি করছি, আমিও ব্রাশ করছি, তুমি করো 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 করো, ব্রাশ করো, ব্রাশ করো হিয়ান। হ্যাঁ, ব্রাশ করো।